রুকু এবং সেজদার দোয়ার ভিতরে আমরা অনেকে বলে ফেলি সুবহানা রব্বিল আজিম। রব্বিল যদি বলি এখানে ইয়া অক্ষরটা বাদ চলে যাবে। এরপরে আমরা বলি সামি আল্লাহু লিমান হামিদা, হামিদা হামিদা যদি পড়ি এখানে হা অক্ষরটা বাদ চলে যাবে। এখানে হা অক্ষরকে পরিপূর্ণ আদায় করতে হলে এখানে উচ্চারণটা করতে হবে হামিদাহ হামিদা। এরপরে গুরুত্বপূর্ণ যে জিনিসটা আমরা ভুল করি, আমরা অনেকে বলি বলি রব্বানা লাকাল হাম, রব্বানা লাকাল হাম হাম যদি পড়ি এখানে এই হা অক্ষরটা বাদ চলে যাবে। এই হা অক্ষর যদি বাদ চলে যায় তাহলে এখানে হামদ মানে প্রশংসা, এই প্রশংসার কথাটা আমরা বাদ দিয়ে বলি শুধু হাম, অপরিপূর্ণভাবে বলি। হাম হাম পড়লে এখানে কখনো প্রশংসা হবে না। প্রত্যেকটা শব্দের মূল অক্ষর, মূল সাবজেক্ট থাকে। এই শব্দের এই যে যে সেন্টেন্সটা রয়েছে এই সেন্টেন্সের মূল ভাব হলো প্রশংসা। রব্বানা লাকাল হামদ, সমস্ত প্রশংসা আপনার জন্য হে প্রতিপালক। তাহলে এটা যদি ভুল করি তাহলে ভুল হয়ে যাবে। এরপরে সেজদাতে আমরা বলি সুবহানা রব্বি আল আলা, আলা আলা যদি পড়ি এখানে আইন অক্ষর বাদ চলে যাবে। তো চলুন আমরা শুদ্ধ করে শিখি। নামাজের রুকু এবং সেজদার দোয়া এবং দুই সেজদার মাঝখানে যে দোয়া পড়তে হয়, রুকু এবং সেজদাতে আমরা কি বলি সেটার বাংলা অর্থ সহ আমরা জানবো। সুবহানা, সুবহানা, এই জায়গায় যেন সুবানা সুবানা না হয়, উচ্চারণ হবে সিন বা পেশ সুব, হা জবর হা এক আলিফ, নুন জবর না, সুবহানা। রব্বি, রবা জবর রব বাজের বি, রব্বি, ইয়ালাম জবর ইয়াল, রব্বি ইয়াল, রব্বি ইয়াল, রব্বি ইয়াল। আমরা অনেকে বলি রব্বিল আজিম বা রাব্বিল আজিম, তখন এই বা লামজের বিল হয় আর এই অক্ষরটা তখন বাদ চলে যায়। তাহলে এই অক্ষরটা যদি বাদ চলে যায় তাহলে এখানের অর্থটা পরিপূর্ণ হবে না। এখানে হবে রব্বি ইয়াল, রব্বি ইয়াল আজিম, আজিম, আজিম। তাহলে আমরা কিভাবে বলবো? সুবহানা রব্বিয়াল আজিম, রব্বিয়াল, রব্বিয়াল, রব্বিয়াল আজিম। শুরু থেকে সুবহানা রব্বিয়াল আজিম। নামাজে আমরা বলবো আল্লাহু আকবার বলে রুকুতে গেলাম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, এভাবে করে আমরা তিনবার পড়ব।
করে আমরা তিনবার পড়ব।
যার অর্থ হলো সুবহানা পবিত্রতা ঘোষণা করছি, রব্বিয়াল আমার প্রভুর, কার যিনি সুমহান, আমার সুমহান প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছি।
যা ঘোষণা আমার প্রভুর যিনি
এটা আমরা রুকুর ভিতরে এটা আমরা বলে থাকি। এরপরে আমরা তিনবার বা পাঁচবার বা সাতবার বলার পরে আমরা কি করব?
পরে
সামি আল্লাহু লিমান হামিদাহ।
হামিদা
এখানে আমরা যদি বলি সামি আল্লাহু লিমান হামিদা হামিদা, তাহলে এই জায়গায় এই হা অক্ষরটা বাদ চলে যাচ্ছে।
হামিদ অক্ষরটা বাদ
তাহলে এই হা অক্ষরটা সহ বলতে হলে দাল হা জবর দাহ, দাহ ধাক্কা হবে।
হলে দাল দাহ
সামি আল্লাহ, আল্লাহ, এটাকে ল বলে বলতে হবে।
ল বলে
সামি আল্লাহ, লা হবে না, এখানে শুধু ল উচ্চারণ হবে, বাংলাতে ল।
লা।
মানে লয় আকার উচ্চারণটা হবে না। কেন হবে না? এখানে আরবি একটা গ্রামারের নাম হলো আল্লাহ শব্দর ডান দিকে যখন জবর হয় তখন আল্লাহ শব্দের এই লাম অক্ষরটাকে লা না পড়ে ল বলে উচ্চারণ করতে হয়।
একটা গ্রামারের আল্লাহ যখন জব তাকে লা কারণ এই জায়গায়
এজন্য এই জায়গায় আমরা বলবো সামি আল্লাহু লিমান হামিদা, এবং এই হা অক্ষরটাকে গলার মাঝখান থেকে শোষাতে হবে হামিদাহ, হামিদাহ অর্থ কি?
আল্লাহু লি হামিদ হামিদ হামিদা অর্থ কি?
আল্লাহ শুনেন যিনি তার প্রশংসা করেন, আল্লাহ শুনেন যিনি তার প্রশংসা করেন।
আল্লাহ তার প্রশংসা, তার
শুনেনের আরবি সামিআ, আল্লাহ শব্দের অর্থ আল্লাহ, লি শব্দের অর্থ হলো জন্য, মান মানে যিনি, হামিদা মানে প্রশংসা, এই জায়গা পর্যন্ত প্রশংসা।
আরবি শব্দ মান মান পর্যন্ত প্রশংসা
হ্যাঁ, আর হু শব্দের শেষে থাকার কারণে অর্থটা হয় তার।
শেষে অর্থটা হয়
তাহলে এই দাল অক্ষরের হায়ের উচ্চারণ আমরা ভেসে উঠব হামিদা, সামিআল্লাহু লিমান হামিদা।
হামিদা হামিদা।
এরপরে আমরা দাঁড়ানো সোজা হয়ে দাঁড়া দাঁড়ার পরে তাহমিদ যেটা বলবো আমরা রব্বানা লাকাল হামদ।
আমি যেটা বলবো
এই শব্দটা রব্বানা লাকাল হামদের ক্ষেত্রে আমরা যেটা ভুল করি, আমরা শুধু বলি রব্বানা লাকাল হামদ, কেউ ওয়া লাকাল হামদ, দুইটা বলা জায়েজ আছে।
হামদ আমরা দুইটা পর্যায়ে
রব্বানা, রব মানে প্রতিপালক, না শব্দের অর্থ হলো হে আমাদের প্রতিপালক, লাকা লা মানে জন্য, কা মানে আপনার, হাম মানে প্রশংসা।
রব মানে আমাদের মানে কাম
এখন আমরা এই হামদের যে প্রশংসাটা বলি, এই প্রশংসাটা কি হয়? হাম হাম যদি পড়ি রব্বানা লাকাল হাম, রব্বানা লাকাল হাম, তাহলে হাম ইম জবর হাম উচ্চারণ হচ্ছে, এখানে এই দাল অক্ষরটা বাদ চলে যাচ্ছে।
রব্বানা রব্বানা হাম অক্ষরটা
এই দাল অক্ষর যদি বাদ চলে যায় তাহলে কি এখানে যে প্রশংসা অর্থ রয়েছে হা মিম জবর হাম এবং দাল পেশ দু হামদু, তখন এটার অর্থ এই যে লাল কালারে আসবে না, কারণ দুই অক্ষরে মিলে কখনো হাম আসবে না।
বাদ চলে অর্থ রয়েছে যে লাল কখন
হামদ, হামদ বাংলাতে হয়াকার হা ম এবং শেষে দ দিলে যে শব্দটা আমরা বলি হামদ, এরকম বলতে হবে রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ।
হয়াকার হা আমরা বলে এরকম হামদ হামদ
যদি আমরা বলি রব্বানা ওয়ালাকাল হামদ তাও বলতে পারবো। ওয়া শব্দের অর্থ হলো এবং, হে আমার প্রতিপালক, লাকা আপনার জন্য, আল হামদ সমস্ত প্রশংসা আপনার জন্য।
সমস্ত প্রশংসা
তাহলে এখানে অর্থ হবে হে আমার প্রতিপালক সমস্ত প্রশংসা আপনার জন্য।
প্রশংসা আপনার
অধিক অধিক প্রশংসা, পবিত্রতা, বরকত এই নামের মধ্যে রয়েছে। তাহলে আমরা এটাকে পরবর্তী আরেকটা শব্দ বলতে পারি হামদান কাসীরান তাইয়িবাম মুবারাকান ফিহ।
নামের মধ্যে। তাহলে আমরা শব্দ বলতে কাছে ফি
আমরা এতটুকু পড়লে থাকি ম্যাক্সিমাম মানুষ, আর এতটুকু পড়ি না। এটা বলা অনেক ফজিলতপূর্ণ একটি শব্দ।
পূর্ণ একটি শব্দ হাম কাসির হামদান মানে কাসির তয়িবান
হামদান কাসীরান, হামদান মানে প্রশংসা, কাসীরান মানে অনেক, তাইয়িবান পবিত্রতা, মুবারাকান বরকতময়, ফি
বরকতময়
তো এভাবে করে আমরা পড়ব। এরপরে আমরা সোজা হয়ে দাঁড়ানোর পরে আমরা এবার কথায় যাব সেজদায়।
পড়ব। সোজা হয়ে দাঁড়ানো কোথায় যাব?
আল্লাহু আকবার বলে সেজদায় গেলাম।
একবার বলেছে আমরা সিজদা
এবার আমরা সেজদার তাসবিহটা আমরা বলবো সুবহানা রব্বিয়াল।
রব্বি শব্দটা আমরা বলছিলাম
প্রথম যে শব্দটা আমরা বলছিলাম রুকুতে সুবহানা রব্বিয়াল, ইয়াল এখানেও এখানে হবে আলা।
রব্বি ইয়াল, এখানেও আলা,
আমরা এখানে যদি বলি আলা আলা, তাহলে এখানে এই আইন অক্ষরটা বাদ চলে যাবে।
বলে আল, এখানে এই
এই আইন অক্ষরটা যদি বাদ চলে যায় তাহলে হামজা জবর আ, লাম জবর লা, আলা, এই মাঝখানের আইন অক্ষরটা ছুটে গেছে।
যদি লাম জবর আইন অক্ষরটা ছুটে
যখন আমরা এই আইন অক্ষরটা ছুটে যাবে এর অর্থ যে হলো সর্বোচ্চ, তখন এটার অর্থ হবে না।
আইন অক্ষরটা ছুটে হলো সর্ব
এখানে আমরা কি বলি, আমাদের সর্বোচ্চ প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছি।
পবিত্রতা
এই সর্বোচ্চ যে আমরা বলি এটাই আমাদের ভুল হয়ে যাচ্ছে।
এটাই আমাদের এটাকে আমরা বলবো কি রব্বি
তাহলে এটাকে আমরা বলবো কিভাবে? রব্বিয়াল আলা, আলা, হামজা আইন জবর আ, লাম খারা জবর লা, এক আলিফ টান, আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা।
আলা সুবহান রব্বি আলা সুবহান রব্বি আলা সুবহানা রব্বি আলা।
তাহলে এটাকে আমরা যেন আলা আলা না পড়ি।
আলা আলা সুবহান পবিত্রতা রব্বি আমার পালন কর্তার
সুবহানা পবিত্রতা ঘোষণা করছি, রব্বিয়াল আমার পালনকর্তার, কি আলা যিনি সর্বোচ্চ, আমার সর্বোচ্চ প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছি।
আলা যিনি সর্বোচ্চ
আমরা সিজদার ভিতরে তাসবির ভিতরে এটাই আমরা বলি। যেহেতু সিজদা একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস, নামাজের মধ্যে সর্বশ্রেষ্ঠ যেটি সেটি হলো সিজদা, মানে নত হই আমরা আল্লাহ তাআলার কাছে।
সর্ব আমরা আল্লাহ
দুই সিজদার মাঝ দুই সিজদা করা ফরজ, দুই সিজদা করা ফরজ, সিজদা বিলম্ব করা ওয়াজিব, আর Tasbeeh পাঠ করা সুন্নত।
করা ফরজ, বিলম্ব
তাহলে আমরা এটাই অবশ্যই পাঠ করব।
করা আমরা এটাই অবশ্যই।
এরপরে আমরা রুকু থেকে মানে দুই সিজদা মাঝখানে, অর্থাৎ একটা সিজদা দিলাম, দিয়ে আমরা যখন আল্লাহু আকবার বলে সোজায় বসবো তখন আমরা এই দোয়াটা পড়ব।
এরপর আমরা মানে একটা
অবশ্যই অবশ্যই এটাকে আমরা পড়ব। এটাকে আমরা অনেকে উচ্চারণ ভুল করি। দুই সেজদার মাঝে সোজা হয়ে বসা বিলম্ব করা ওয়াজিব এবং Tasbeeh পড়া সুন্নত।
এবং Tasbeeh তাহলে
তাহলে আমাদের আমরা অনেকে বিলম্ব করি না, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আবার সেজদায় চলে যায়, মাঝখানে সোজা হয়েও দা বসেও না। যদি না বসি তাহলে আমাদের কি এই ওয়াজিবটা ছুটে যাবে।
না বসি তাহলে
এবং আমরা এই উক্ত সময়টাকে যদি এই দোয়াটা বলি তাহলে আমাদের সোজা বসা হলো, দোয়াটাও পড়া হলো।
ছুটে যাবে। আমরা সোজা দোয়াটা
গুরুত্বপূর্ণ আল্লাহ তাআলার কাছে আমরা কয়েকটি জিনিস এই দোয়ার মাধ্যমে যেতে পারি।
আমরা দোয়ার মাধ্যমে দোয়ার মাধ্যমে আমরা একটি
এই দোয়ার মাধ্যমে আমরা একটি, দুইটি, তিনটি, চারটি জিনিস আল্লাহ তাআলার কাছে যাব, যেটার অর্থ অনেক গুরুত্বপূর্ণ।
যেটা
শব্দের শুরুতেই আমরা দোয়াটা পড়ার শুরুতেই আপনাদেরকে অর্থটা আমি বলে দিই।
দোয়াটা আমি আল্লাহ আমাকে মাফ করুন,
হে আল্লাহ, আমাকে মাফ করুন, চমৎকার, আমার অনু আমাকে অনুগ্রহ করুন, আমাকে হেদায়েত দান করুন, আমাকে রিজিক দান করুন, আমাকে সুস্থতা দান করুন।
আমাকে আমাকে হেদায়েত, আমাকে সুস্থতা দান।
তাহলে এক, দুই, তিন, চার, চারটি জিনিস আমরা চাচ্ছি।
এক দুই
আর শুরুতে আমরা বলতেছি মাফ করুন, পাঁচটি জিনিস।
আমরা বলতেছি মাফ করুন, পাঁচটি জিনিস।
তাহলে আমরা বলি আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, ওয়ারহামনি। নি নিগুলো অবশ্যই টান দেব। যেমন এখানে লি টান দেব, লি শব্দের অর্থ হে আল্লাহ আপনি মাফ করুন, কাকে?
টান দেব। লি শব্দ আল্লাহ আপনি মাফ করুন, লি
লি আমাকে। আল্লাহুম্মা গফিরলি, লি যখন টান দেব তখন দুইটি অক্ষর আদায় হবে।
লি
যদি বলি আল্লাহুম্মা গফির লি লি লি, তাহলে এই লি না টান না দেওয়ার কারণে এই অক্ষর তখন বাদ চলে যাবে।
লি
লি স্পষ্ট টান দেব।
লি স্পষ্ট টান
ওয়ারহামনি, নি টান দেব। নি শব্দের অর্থ হলো আমাকে, আমাকে কি করুন?
শব্দের
অনুগ্রহ করুন, মানে বা রহমত করুন।
অনু
হামনি।
রহমত করুন।
ওয়াহদিনি, এটা শব্দের অর্থ হলো হেদায়েত, আর ওয়া শব্দের অর্থ হলো এবং, আর দি নি শব্দের অর্থ হলো আমাকে।
নি শব্দের অর্থ ওয়া শব্দের
ওয়াহদিনি, আমাকে হেদায়েত দান করুন।
হেদায়েত
ওয়ারযুকনি, আমাকে রিজিক দান করুন।
রিজিক
ওয়া আফিনি, আফি শব্দের অর্থ হলো সুস্থতা, নি শব্দের অর্থ হলো আমাকে, এবং আমাকে সুস্থতা দান করুন।
শব্দের অর্থ শব্দ সুস্থতা,
তাহলে এই যে আমরা কয়েকটি জিনিস আমরা দুই সেজদার মাঝখানে চাইতেছি, এটা আমরা অনেকে পড়ি না, আর যারা পড়ি না মুখস্থের জন্য আমি কয়েকবার উচ্চারণ করে দিতেছি।
এটা আমরা উচ্চারণ করে দিতেছি।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি।
ফিরলি হামনি ওয়াহদিনি ওয়ারযুকনি
মুখস্থ সুবিধার জন্য আগে দুইটা দুইটা শব্দ নিয়ে নেবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এতগুলো বলতে না পারলেও দুইটা পড়ি।
এতগুলো বলতে না
আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি মাফ করুন, ওয়ারহামনি আমাকে অনুগ্রহ করুন, ওয়াহদিনি আমাকে হেদায়েত দান করুন, ওয়ারযুকনি আমাকে রিজিক দান করুন, ওয়াআফিনি আমাকে সুস্থতা দান করুন।
সুস্থতা
তাহলে উক্ত দোয়াটা আমরা অবশ্যই পড়ব।
আমরা
আর আপনাদের কাছে যদি ভিডিওটি সামান্য পরিমাণও ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।
কাছে।
ভালো থাকবেন। এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি আমরা এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।